একটা জিনিস তোমরা নোটিস করেছো, রঘু ডাকাতের প্রি টিজ আপলোড হওয়ার পরে ধূমকেতু নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলাপ আলোচনা যতটা হচ্ছিল তার থেকে খানিকটা কমে গেছে। এইটা এক্স্যাক্টলি কোন দিকে মোড় নিতে পারে, আমার মনে হলো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে কথা বলবার আগে জাস্ট একটা ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। যারা জানো তোমরা তো জানোই, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আমরা রঘু ডাকাতের প্রি টিজে একটা ন্যারেটিভ পোর্শন শুনতে পেয়েছি একদম শুরু থেকে। সেই কণ্ঠস্বরটা কিন্তু অভিনেতা অনুজয় দা। হ্যাঁ, তো তোমরা অনেকেই কনফিউজড হয়ে গেছো, দু একজন আমাকে মেসেজও করেছো যে দিদি গলাটা কার বুঝতে পারছি না। আমার প্রথমেই মনে হচ্ছিল যে এটা অনির্বাণ ভট্টাচার্যের গলা নয়, তো ইনসাইডার আপডেট আমি পেলাম এটা কিন্তু অনুজয়দার গলা। তোমরা যারা স্পেশালি ওটিটি কন্টেন্ট গুলো দেখো তারা মূলত অনুজয়দাকে তো খুব ভালোভাবেই চিনতে পারবে, I think তোমরা চিনেও গেছো। এইবারে আমরা আসি যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, ধূমকেতুর সেকেন্ড গান। এরকম কানাঘুষোয় জানতে পারা যাচ্ছে যে চব্বিশ তারিখ এলেও আসতে পারে, অর্থাৎ আগামী পরশু দিন। যদি চব্বিশ তারিখ গান আসে আমরা সেক্ষেত্রে আশা রাখবো যে তেইশ তারিখ মানে আগামীকাল আমরা সেটা জানতে পেরে যাব। এইবার কিন্তু ধূমকেতু টিমের একটু জোর কদমে প্রমোশনটা শুরু করা উচিত। ধূমকেতু নিয়ে মানুষের অনেক অনেক অ্যান্টিসিপেশন, এটা একদম ঠিক, কিন্তু এটাও মানতে হবে রঘু ডাকাত নিয়েও কিন্তু মানুষের মধ্যে অ্যান্টিসিপেশন কম নয়। রঘু ডাকাত মুক্তি পাবে দুর্গাপুজো, বা এরকমটাও নাকি জানতে পারা যাচ্ছে যে সেকেন্ড অক্টোবর মানে দুর্গাপুজোর পরেও রঘু ডাকাত রিলিজ হতে পারে, ঠিক পরে পরে। যদি সেটাই হয় তাহলে রঘু ডাকাতের কাছে এখনো অনেক সময় আছে প্রমোশন করবার জন্য। একটা টিজ দিয়েই সোশ্যাল মিডিয়া ওলট পালট করে দিয়েছে, মানে প্রত্যেকে এখন রঘু ডাকাত নিয়ে আলাপ আলোচনা করছে, কিন্তু সামনে মুক্তি তো আগে ধূমকেতু, তো ধূমকেতু নিয়ে আলাপ আলোচনাটা তো হতে হবে। আমার এটা একটা রিকোয়েস্ট থাকবে এসভিএফ এর কাছে যে আপনারা আপাতত রঘু ডাকাতের যে কন্টেন্ট গুলো তৈরি করে রেখেছেন বা রাখছেন সেগুলো ধূমকেতু রিলিজের পরে প্লিজ দিন, ধীরে ধীরে, আপনাদের কাছে সময় আছে। কিন্তু ধূমকেতু টিমের কাছে কিন্তু আর মোটামুটি সর্বসাকুল্যে কুড়িটা দিন মতন আছে। ধূমকেতু টিম যদি এখন প্রপারলি প্রমোশন না করতে পারে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুব একটা ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। যে অডিয়েন্সরা ঠিক করেই রেখেছে যে তারা ধূমকেতু দেখতে যাবেই, তারা তো যাবেই, কিন্তু এই যে প্রযোজক রানা সরকার বলেছিলেন যে তিরিশ কোটি টাকার বক্স অফিস যদি হয় তাহলে দেব শুভশ্রী জুটিকে দিয়ে নিয়ে তিনি আবার ছবি বানাবেন, তো সেই তিরিশ কোটি বক্স অফিসটার জন্য শুধু যে কজন ডিসাইড করে রেখেছে যাবেই, শুধু তারা গেলেই হবে না, মাস অডিয়েন্সকে যেতে হবে, মাস ক্লাস বোথ অডিয়েন্সকে যেতে হবে, রিপিট অডিয়েন্স হতে হবে, তবে কিন্তু পশ্চিমবাংলা থেকে দাঁড়িয়ে তিরিশ কোটি টাকা ব্যবসা সম্ভব। আজকের ডেটে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় কিন্তু প্রচুর প্রচুর সিনেমা হল নেই, কত যে সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই। তো তার জন্য দরকার আছে ঠিক ঠাক ভাবে একটা প্রমোশন। প্রথম গানটা গানে গানে গানটা দর্শকের কাছ থেকে খুব ভালোবাসা পেল, তো প্রথম গানটা আসার পরে এতগুলো দিন গ্যাপ কেন সেকেন্ড গানটা দিতে? এক্স্যাক্টলি ধূমকেতু টিম কটা কন্টেন্ট দেবে রিলিজের আগে, দুটো কি তিনটে? মানে তারা তো ট্রেলার দেবেই, টিজার এসেছে, একটা গান পেয়েছি আমরা আপাতত, আর পোস্টার ইত্যাদিগুলোর কথা তো আছে, সেগুলো তো আমরা পেয়েছি, বাট ভিডিও কন্টেন্ট হিসেবে আমরা টিজার পেয়েছি, আমরা একটা গান পেয়েছি। এবার আমরা সেকেন্ড গানের জন্য ওয়েট করছি। তো এতদিন গ্যাপ দিয়ে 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 যদি ধূমকেতু টিম প্রমোশন করবে মনে করে, তাহলে এর মাঝখান দিয়ে কিন্তু রঘু ডাকাত অনেক বেশি আলোচনায় থাকবে। তো আপাতত রঘু ডাকাত টিমকেও বলবো যে ধূমকেতুটা মুক্তির পর থেকে আপনারা আবার প্রমোশন শুরু করুন, কারণ আপনাদের কাছে অনেক সময় থাকবে। আর ধূমকেতু টিমকে বলবো আপনারা এবার জোরদার একটা প্রমোশন শুরু করুন, না হলে কিন্তু ব্যাপারটা জমবে না। এই জোরদার প্রমোশনের মধ্যে দেবদা এবং শুভশ্রীদিকে একটা ইভেন্টের মধ্যে দুজনকে একসঙ্গে আনার একটা পরিকল্পনা, আমি জানি না আপনারা করেছেন কিনা, তবে আমি আশা রাখবো আপনারা এরকম একটা পরিকল্পনা করবেন। তো এরকম একটা পরিকল্পনা প্লিজ রাখুন যেখানে দেবদা এবং শুভশ্রীদিকে একসঙ্গে দেখা যাবে। এই জুটিকে একসঙ্গে দেখতে কিন্তু মানুষ চায়। তো আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করা উচিত। আর ধূমকেতুর গান, সেকেন্ড গান খুব তাড়াতাড়ি আসা উচিত, খুব তাড়াতাড়ি। এবং ধূমকেতুকে রোজ আলোচনায় রাখার জন্য কিছু না কিছু কিছু না কিছু আপডেটেড থাকতে হবে ধূমকেতু টিমকে। কারণ আমি যতটুকু যা জানি, আজকের ডেটে দাঁড়িয়ে রঘু ডাকাত যেমন একটা বিগ বাজেটের ফিল্ম, ঠিক তেমনই ধূমকেতু যে সময় তৈরি হয়েছিল বাজেট কিন্তু খুব স্বল্প ছিল না, বেশ বড় বাজেটের একটা ফিল্ম। তো আমরা তো চাইবই যে প্রযোজক তার টাকাটা ফেরত পান, তিনি লাভ করুন, তো তার জন্য তো প্রমোশন দরকার। এই ছবিটার অনেকগুলো ইউএসপি আছে, দেব শুভশ্রী জুটির ম্যাজিক আছে, কৌশিক গাঙ্গুলির ডিরেকশন আছে, দেবদার বৃদ্ধ লুক আছে, এছাড়াও তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীদের পারফরমেন্স আছে। আমি আশা রাখবো একটা ভালো গল্পও আছে, যেটা আমরা টিজার দেখে আমাদের মনে হয়েছে যে একটা সুন্দর গল্প আছে এই ছবিটার মধ্যে। তো এই সব কিছু থাকলো, বাট তারপরেও আজকের ডেটে দাঁড়িয়ে একটা প্রমোশন দরকার। আর যে ছবিতে দেবদা আছেন, আমরা তো অবশ্যই এটা এক্সপেক্ট করি যে প্রমোশন মারাত্মক লেভেলের হবে।
দেবদার হাউস যে ছবির সঙ্গে যুক্ত থাকেন সেই ছবিকে ভাবতে হয় না কি how to promote. মানে দেবদা ইউনিক ইউনিক প্ল্যান দেবদা এবং তার টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স মাথা থেকে বার করে, এবং সেই প্রমোশন প্রত্যেকটা একে অপরের থেকে আলাদা। তাহলে ধূমকেতু টিমকেও প্রমোশনটা করতে হবে, আলাপ আলোচনাটা যাতে চলতে থাকে। কোথাও গিয়ে আমার এটা মনে হলো রঘু ডাকাতের প্রিটিজ আসার পরে ধূমকেতু নিয়ে আলোচনাটা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে প্রায় গায়েব হয়ে গেছে বললেই চলে। তো এটা তো আমরা চাইবো না যে এটা হোক। যে ছবিটা আগে রিলিজ সেই ছবিটা নিয়ে আলাপ আলোচনা হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। চলো, তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।